আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দিনাজপুর জেলা ঘোরাঘাট উপজেলা রানীগঞ্জ হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ছোট্ট প্রতিবেদন দর্শক পুরো ভিডিও যেটা দেখানোর চেষ্টা করবো দেশি সায়ল এবং কসডের সায়ল সারগর এবং বগনাগর কালকশন কিন্তু বুঝে গেছেন যে সর্বনিম্ন কত দামে গরু আপনি আজকে দেখতে চলেছেন চলুন কথা না আমরা সরাসরি একটু বিক্রেতার কাছ থেকে যাই এবং কেমন দামে গরুগুলো বেছে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয় থাকে এই হাটগুলোতে তবে শীতের কারণে একটু আমদানি ডাউন আমদানি ডাউন হলে কি বাজার কিন্তু অনেক কম ক্রেতা নেই বলে চলে ক্রেতার অবস্থায় কাটাচ্ছে ব্যাপারীটায় বর্তমান বাজারে একেবারেই কেনার জন্য উত্তম বা বেস্ট বলতে পারি আমরা একেবারে কাস্টমার নেই দেখি কেমন দয়া বাজার বিক্রি হচ্ছে এই সুন্দর সুন্দর ভোগনা এবং সারগর শুরু করবো আমরা দেশি একটা সারগুরুতে আসসালামাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে কয় মাস ভাই দেশিটা বছর পুরী নেই ভাই বছর পরে নেই চাচ্ছেন না

আইডিয়া দিচ্ছেন চার হাজার হলে বেচা বিক্রি করতে পারবে আর দর্শক আমরা এই পাশে দেখতেছি কিছু বোকন গরুর কালেকশন সেরা সেরা বকনা গরু চাচা কেমন আছেন জোড়া কত বাবা পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে এই জোড়াটা এই জোড়া পঁয়তাল্লিশ হাজার দেওয়া যাবে দর্শক একেবারে বকনা গরুর কালেকশন

মাস কেমন তিন মাস চার মাস চলে আছে হ্যাঁ এগুলা না সাড়ে চার মাস সাড়ে চার মাস হ্যাঁ সাড়ে চার মাস বয়স আসবে এগুলো পাঁচ মাসের মধ্যে থাকবে কিনা ঘুরো যাস্ট একটা আইডিয়া করে চোখের আন্দাজে যতটুকু লাগে আর দেখবো ওটা কেমন দামে এই ঘুরে সংগ্রহ করা যায় বা কাস্টমার কেমন দামে সংগ্রহ করতেছে সেই আইডিয়াটাও দেওয়ার চেষ্টা করুন

বয়স আনুমানিক ছয় মাস হতে 6 মাস দামড়া বেটা দামড়া বেটা আচ্ছা এটা একটা বক করে কালেকশন দেখাচ্ছিলাম দর্শক আর এই পাশে একটা দেখলাম আর এই পাশে গিয়েতে কিছু একেবারে ছোট ছোট আছে রিজেক্ট ভাই এটা কি এর অবস্থা এরকম কেন এ বেটা নরমাল দাম বলছে ভাই 50 দাম 20 20 কাস্টমার কথা বলে ষো পনেরো ষোলো বলেছি মানে অসুস্থ সমস্যা আসা দশ নাকি নাই ভালো নিচে দেখতে পাচ্ছেন কিনা এই যে বিদেশ নিচ্ছি দেখা হবে নতুন কোনো ভিডিও ধন্যবাদ আলাইকুম